ডানপন্থী লোক ছাড়া কি এই জায়গায় আসতে পারে? আসতে পারে না। এবার আলোচনার শিরোনামটি হচ্ছে বামপন্থী নেতা কর্মীদের পরিচয়। তারা কি কাজ করে থাকে, তারা যে কাজ করে আমরা সেই কাজ করব না। দৃষ্টান্ত উপস্থাপন করে বলবো, একজন মানুষ, একজন ছেলে খুব ভদ্র, খুব আদবশীল। তাকে তার আদবের দিকে লক্ষ্য করে এলাকার লোকে বলতে লাগলো যে, বাবা, তুমি এত আদব শিখেছো কোথা থেকে? কি, তুমি এত আদব শিখেছো কোথা থেকে? তো ছেলেটি বলল, বেয়াদবের কাছ থেকে। কার কাছ থেকে? বেয়াদবের কাছ থেকে। তো সবাই আশ্চর্য হয়ে গেল, বেয়াদব তো বেয়াদবগিরি করে, তো তার কাছ থেকে আদব শিখার আর কি আছে? বলছে, আদব শিখার এটাই আছে, বেয়াদব যা করে আমি তার উল্টা করি। ঠিক কিনা বলেন? এটাই হচ্ছে আদব শিখা। সুতরাং বামপন্থী নেতাকর্মী যারা, তারা যা করে আমরা তার উল্টা করব, এটাই ডান পথ। ঠিক কিনা বলেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কথা কার? আল্লাহ পাকের কথা, ঠিক কিনা? কোরআনের আয়াত পড়া দেখেও তো আমরা বুঝতে পারি এটা কোরআন, হাদিস পড়া দেখলেও বুঝতে পারি, পারি কিনা? সুতরাং বেদ গীতা রামায়ণ থেকে তো আমি পড়ে শোনাচ্ছি না নাকি? তাদের দলে যোগদান করো, মুহাম্মদকে মানো, স্বর্গে থাকতে পারবা, ঠিক কিনা বলেন? সুতরাং মুহাম্মদের দেখানো পথ ডান পথ, ঠিক কিনা বলেন? আবু জেহেলের দেখানো পথ বাম পথ, ঠিক কিনা বলেন? সুতরাং আবু জেহেলের নাতি পৃথিবীতে আছে কিনা? তাদেরকে আমরা চিনি কিনা? তাদের পথ বাম পথ, তাদের পথ টেন্ডারবাজির পথ, তাদের পথ চাঁদাবাজির পথ, তাদের পথ আত্মসাতের পথ, তাদের পথ হচ্ছে জন ক্ষমতা যাওয়ার পরে যা আসবে এই রাস্তাঘাট ব্রিজ কালভার্টের রডের পরিবর্তে বাল ঢোকার পথ, ঠিক কিনা বলেন? আমরা চিনতে পেরেছি কিনা? আমাদের চিনতে কি আজও বাকি থাকবে? সুতরাং সে আলোচনা করব। আল্লাহ পাক বলছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু, ওয়াকালা past tense, আল্লাযীনা ইসমে মাওসুলা। আল্লাহ পাক বলছেন, যারা বলেছিল, যারা বলেছিল, যারা শব্দটি এক বচন না বহু বচন? কথা বলতে হবে, আমি বেসিক আলোচনা করি। যারা শব্দটি বা তারা শব্দটি বহু বচন। আল্লাহ বলছেন যারা বলেছিল, তার মানে ক্লিয়ার তো হয়নি, সে জাতির পরিচয় আছে। তারা হচ্ছে কারা? আল্লাহ পাক বলছেন কাফারু, তারা হচ্ছে কাফের। তারা কারা? তারা কাফের। আল্লাহ পাক বলছেন, অর্থাৎ কাফেররা বলেছিল, কাফেরেরা যদি কোনো একটা কথা বলে, কোনো কথা মানার জন্য বলে, তার কর্মীদেরকে তো বলে, ঠিক কিনা বলেন? কাফেরদের কথা নাকি মুমিনরা মানবে? কথা বলেন, জোরে বলেন। মুমিনরা মানবে না। তাহলে বোঝা যাচ্ছে কাফেররা যদি কোনো একটা কথা বলতে চায়, তার কাফের সম্প্রদায়কে বলবে, বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বললেন, কাফের সম্প্রদায়ের লোকেরা অর্থাৎ কাফেররা বলেছিল, লা তাসমাউ, তোমরা কেউ শুনো না এবং শুনবা না। প্রেজেন্ট টেন্স এবং ফিউচার টেন্স, ঠিক কিনা? শুনো না এবং শুনবা না, প্রেজেন্ট টেন্স এবং ফিউচার টেন্স, ঠিক কিনা বলেন? ফেলে মুজারে বলা হয়, এর মধ্যে বর্তমান কাল এবং ভবিষ্যৎ কাল লুকিয়ে থাকে। তার মানে ওই কাফেররা ওই সময় যা বলছিল, ওই বলাটা ওই যুগের জন্য সীমাবদ্ধ ছিল না। এই 2015 সাল, 2025 সাল পর্যন্ত থাকবে, কিয়ামত পর্যন্ত তাদের বলাটা থাকবে, বলেন ঠিক কিনা? তারা বলেছিল যে তোমরা শুনো না এবং শুনবা না, লিহাজাল কোরআন, এই কোরআন তোমরা শুনো না। যারা বর্তমান প্রজন্ম আছো আর তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে, তাদের জন্য বলে যাচ্ছি, কিয়ামত পর্যন্ত কোরআনের আলোচনা তোমরা শুনবা না, বলেন ঠিক কিনা? কি করবা? ওয়ালগাউ ফিহি, যেখানে কোরআনের আলোচনা হয় সেখানে হট্টগোল করবা, সেখানে এমন কাজ করবা যে কাজের মাধ্যমে কোরআনের আলোচনা বাধা দেওয়া যায়, বলেন ঠিক কিনা? এই বাধা দেওয়া যদি ঢোল ডুকি বাজিয়ে হয় তাহলে ঢোল ডুকি বাজাবা। এই বাধা দেওয়া যদি মাউথ পিস কেড়ে নিয়ে হয় তাহলে পরে মাউথ পিস কেড়ে নিয়ে বাধা দিবা। এখনো ফেসবুকে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন না, আমির হামজা বা অন্যান্য বক্তাদের মাউথ পিস কেড়ে নিয়ে বড় বড় বামপন্থী নেতারা মাউথ পিস কেড়ে নিয়ে কথা বলছে, বলেন ঠিক কিনা? তাহলে ওই নাতি, ওদের নাতিরা আজও আছে কিনা? আছে কিনা? আছে। আল্লাহ পাক বললেন, ওয়ালগাউ ফিহি, কাফির সম্প্রদায়ের নেতৃবৃন্দরা বলল, কোরআনের আলোচনা যেখানে হয় সেখানে হট্টগোল তৈরি করবা, এমনকি সর্বশেষ যদি 144 জারি করা লাগে তাও করবা। অর্থাৎ এক কথায় যে কাজ করলে পারেন কোরআনের আলোচনায় বাধা দেওয়া যায় সেই কাজ করবা। করলে কি হবে? লাআল্লাকুম তাগলিবুন, তোমরা বিজয় লাভ করবা, বলেন ঠিক কিনা? ওরা বলে তোমরা বিজয় লাভ করবা, আর আমরা দেখছি যে যারা এই কাজ করে তারা ভারতে পালিয়ে যায়, ঠিক কিনা বলেন? কথা বলে না কেন? এখনো ভয় আপনাদের যায়নি নাকি? এই যে ফ্যান যদি এখানে চালু করে দেওয়া হয়, অফ করে দিলে পারো কিছু সময় চলে, তাই না? এই 15 বছর যে চালানো আপনাদের চালাইছে, আপনাদের জবাব শুনে মনে হচ্ছে সে ভয় আজ কাটেনি, সেটা চলছে নাকি? ভয় আছে? ভয়ের যুগ শেষ হয়ে গেছে, এখন কোরআনের বিজয়ের যুগ। তাহলে বোঝা যাচ্ছে কোরআনের আলোচনা, কোরআনের সমাজ, কোরআনের পার্লামেন্ট, যারা কাফির এরা সহ্য করতে পারে না। আমি কি রাজনীতি করলাম না কোরআন থেকে বললাম? জোরে বলতে হবে। হামিম সাজদা 26 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছে যে কোরআনের আলোচনা যেখানে হয় কাফির সম্প্রদায়ের লোকেরা বলে সেখানে বাধা দাও। তার মানে কোরআনের বিজয় একমাত্র কাফির যারা তারা মেনে নিতে পারে না, ঠিক কিনা বলে? অন্য আয়াতে সূরা হাজের 72 নম্বর আয়াতে আল্লাহ পাক একই কথা বলছেন, ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন তা'রিফু ফি wujuhil লাযিনা কাফারুল মুনকারা ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযিনা ইয়াতলুনা আলাইহিম আয়াতুনা। আল্লাহ তাআলা বলছেন ওয়াইদা, হে নবী আপনি শোনেন, ওয়াইদা যখন, তুতলা পাঠ করা হয়, আয়াতুনা আমার কোরআনের আয়াত যখন পাঠ করা হয় কোন মানুষের সামনে জনসমুদ্রে, আপনি দেখতে পাবেন ওই জনসমুদ্রে ওই জনগণের মধ্যে যারা কাফির তাদের চেহারার মধ্যে অসন্তুষ্টির আগুন জ্বলে গেছে, বলেন ঠিক কিনা? কাদের কথা বললো? যারা কাফির তাদের চেহারার মধ্যে অসন্তুষ্টির আগুন জ্বলে গেছে। তারা তখন কি করবে? কোরআনের আলোচনা যারা করে ওই সমস্ত আলোচকদেরকে, কোরআনের পাখিকে তারা গ্রেফতার করার জন্য চেষ্টা করবে, বলেন ঠিক কিনা? কারণটা কি? তাদের উদ্দেশ্য কোরআনের বিজয় তারা মেনে নিতে পারে না, বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নারি ওয়া ইয়াউমাল কিয়ামাতি লা ইউনসারুন। সূরা কাসাস 41 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন ওয়াজআলনাহুম, আমি তাদের মধ্যে বানিয়েছি আইম্মা, নেতৃবৃন্দ। কি?
নেতৃবৃন্দ।
নেতৃবৃন্দ। নেতার আরবি কি? ইমাম, তাই না বলেন? ইমাম কয়জন হয়? একজন। এজন্য ইমাম শব্দটি এক বচন, ইমামের বহু বচন আইম্মা, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়াজআলনাহুম, আমি তাদের মধ্যে বানিয়েছি আইম্মা, নেতৃবৃন্দ। বামপন্থী নেতা যারা হয় তারা কি একজন হয়? ঠিক কিনা বলেন? ওয়ার্ডে হয়, ইউনিয়নে হয়, তারপরে থানাতে হয়, জেলাতে হয়, ঠিক কিনা বলেন? একবারে যত আছে তত হয়। তাহলে নেতা কি একজন হয়? আল্লাহ পাক এই জন্য বললেন ওয়াজআলনাহুম আইম্মা, আমি তাদেরকে নেতৃবৃন্দ বানিয়েছি, তাদের মধ্যে নেতৃবৃন্দ তৈরি করেছি।
না, ওই সমস্ত নেতারা ডাকে ইলান নারি, জাহান্নামের দিকে। কারা ডাকে? বামপন্থী নেতৃবৃন্দ যারা হয় তারা মানুষকে জাহান্নামের দিকে ডাকে। এটা খারাপ দিক কিনা?
খারাপ দিক।
ওরা এটা অপরাধ করে কিনা?
অপরাধ।
এই অপরাধের কারণে আল্লাহ পাক বলছেন, ওয়ায়াউমাল কিয়ামাতি লা ইউনসারুন। এই অপরাধ যে সমস্ত নেতৃবৃন্দরা করবেন তারা পরকালীন জগতে জাহান্নামে যাবে। এই জাহান্নামের মধ্যে তাদেরকে কোনো সাহায্য করা হবে না, বলেন ঠিক কিনা? সুতরাং যারা জাহান্নামের দিকে ডাকে, যারা জাহান্নামের দিকে ডাকে, ডান পন্থের মানুষেরা তাদের ডাকে কি সাড়া দিতে পারে? পারে না। দৃষ্টান্ত উপস্থাপন করে বলবো, খাসি ছাগল হোক বা গাভী ছাগল হোক, এই ছাগলের গলায় রশি দিয়ে যখন সামনের দিকে টানা হয়, দেখবেন দুই পা সামনে দুই এক পা যাওয়ার পরে দুই পা সামনে দিয়ে আচ্ছা রকম ব্রেক করে, কড়া একটা ব্রেক করে, করে কিনা? আপনাদের এলাকার ছাগল মনে হয় ব্রেক করে না, আপনারা বলছেন না ব্রেক করে কিনা? ব্রেক করে। এবার যদি ওই ছাগলের সামনে কাঁঠালের পাতা ধরেন, ওই ছাগল সামনে যায় কিনা? এখানে দৃষ্টান্ত লুকিয়ে আছে। ছাগলের সামনে যে ডাকে সে ছাগলের নেতা, ঠিক কিনা বলেন? মসজিদে আপনারা নামাজ পড়েন, জামাতে নামাজ পড়েন, আপনাদের একটা নেতা লাগে কিনা বলেন? অর্থাৎ যে সামনে থাকে, সামনে লিড দেয়, সামনে পরিচালনা করে, সে হচ্ছে নেতা, ঠিক কিনা? ছাগলকে গলায় রশি বেঁধে সামনের দিকে ডাকে, এ ছাগলের ওই সময়কার নেতা, ঠিক কিনা বলেন? ছাগল দুই পা সামনে দিয়ে ব্রেক করে যায় না। ছাগল যাচাই করতে চায়, মনে করেন ধরে নেন যে আমার এই নেতা আমারে জবাই করতে নিয়ে যাবে না, ঘাস খাওয়াতে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? এবার যখন সামনে কাঁঠালের পাতা ধরে তখন ছাগলের ভয় কেটে যায়। ছাগল বিশ্বাস করে আমার এখন জবাই করবে না, আমার ঘাস খাওয়াতে নিয়ে যাবে, বলেন ঠিক কিনা? ছাগল সেই সময় সামনের দিকে যায় কি যায় না? যায়। কিন্তু আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বললেন, এই পৃথিবীতে এক গোষ্ঠী মানুষ আছে, তাদের কান দিয়েছি, তাদের আমি চোখ দিয়েছি, বিবেক দিয়েছি, এরা কান চোখ আর বিবেক দিয়ে অনুধাবন করে না। ওই বাম নেতারা আসলে জান্নাতের দিকে নিয়ে যেতে চায় না, জাহান্নামের দিকে নিয়ে যেতে চায়। এরা ওইরকম ডাকে, এরকম বুঝে সুঝে পথ চলে না। এক ছাগলের তিন ছা কেউ খায় না, আর কেউ না খেয়ে আছে। যদি বলে এদিকে আসো, কলার পাউরুটি ওই শোডাউনে যোগ দিয়ে দেয়, বলেন ঠিক কিনা? যারা এই কাজ করে এরা চতুষ্পদ জন্তু, ছাগলের থেকেও নিকৃষ্ট কিনা বলেন? এদের যে বিবেক আল্লাহ পাক দিয়েছে, বিবেক কি কাজে লাগাতে পারলো?
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। বান্দা, আমি কি তোমার দুইটি চক্ষু দেয়নি? আমি কি তোমার একটি জিহ্বা এবং তোমার দুইটি ঠোঁট কি আমি আল্লাহ পাক দান করেনি? বলেন সুবহানাল্লাহ। এগুলা কে দিয়েছে? আচ্ছা, আমাদেরকে চক্ষু দিয়েছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক প্রশ্নবোধক চিহ্ন, ইন্টারোগেটিভ সেন্টেন্স ব্যবহার করে বললেন যে আমি কি তোমাদের দুইটি চক্ষু দেয়নি? আচ্ছা বলেন তো দেখি, এই চোখ দুইটা কি শুধু আমাদের দিয়েছে না সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারকেও দিয়েছে? সুন্দরবনের হায়নাকেও দিয়েছে কিনা? অন্যান্য সকল প্রাণীকে দিয়েছে কিনা? তাহলে কোরআনের মধ্যে যে কথাটি বলা হলো যে আমি কি তোমাদের দুইটি চক্ষু দেয়নি, এই কথার মধ্যে কি রয়্যাল বেঙ্গলের কথা আছে? হায়নার কথা আছে? হরিণের কথা আছে? গরুর কথা আছে? না, এইটা উদ্দেশ্য করা হয়েছে মানুষ আর জিনকে, ঠিক কিনা বলেন? তার মানে কি, তোমাদের চোখ দিয়ে গরু যেভাবে চলে দেখাশোনা করে ওইভাবে চললে হবে না, তোমরা সেরা, ঠিক কিনা? রয়্যাল বেঙ্গল টাইগার হিংস্র, সামনে যা পায় তাই খায়, এইভাবে চললে হবে না, তোমাকে ডান আর বাম চিনে দেখে শুনে চলা লাগবে, বলে ঠিক কিনা? সুতরাং যদি না চলতে পারো, আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় হবে না, অকৃতজ্ঞতা আদায় হয়ে যাবে, যাবে কিনা বলেন? মারাত্মক বিষয়। যদি ভুল করেন, ভুল বোঝেন, ভুল পথে পা দেন, তাহলে অবশ্যই ধ্বংস হয়ে যেতে হবে, ঠিক কিনা? আপনি ঢাকাতে যাবেন, আলমডাঙ্গা থেকে ট্রেনে উঠেছেন, কিন্তু আপনি দেখছেন যে আপনার ট্রেন চুয়াডাঙ্গায় গিয়ে থেমেছে, তখন আপনি কি বুঝবেন যে ঢাকায় যাওয়া আমার হচ্ছে না, আমি খুলনায় যাচ্ছি, তাই না বলেন? হ্যাঁ, কারণ এই যে স্টেশনে দাঁড়িয়েছেন ওই স্টেশনই প্রমাণ বহন করছে যে ঢাকার পথ এটা নাই। সুতরাং ঢাকায় যেতে হলে পারে ট্রেনে ওঠার আগে আগে সাবধানে টিকিট কাটতে হবে, ট্রেন চিনতে হবে, তারপরে নিজের সিট চিনে বসতে হবে, তারপরে স্টেশন পার করে করে ট্রেন একবার ঢাকায় যাবে, ঠিক কিনা বলেন? সুতরাং যদি এইভাবে ভুল গোড়ায় হয়ে যায়, আগায় গিয়ে তার সংশোধন হবে না। ওরা আমাদের জন্য মারাত্মক, আমাদের জন্য বিষধর, আমাদের জন্য ক্ষতির কারণ যদি আমরা না বুঝি। আচ্ছা বলেন তো দেখি, একটা বাচ্চার জন্য মা বেশি আপন না চাচি বেশি আপন? যারা কথা বলছেন আপনাদের চাচি আপন, বুঝে ফেলেছি। আমি বলে দিলাম মাইকি, যারা এখানে কথা বললেন না আপনাদের মারা কিন্তু বাড়ি গেলে পরে অসন্তুষ্ট হবে, হবে কিনা? চাচি বেশি আপন না মা বেশি আপন? মা বেশি আপন। একটা বাচ্চা মনে করেন কান্নাকাটি করছে যে মা আমি আইসক্রিম খাবো, আমি মালাই খাবো, বরফ খাবো, যেটাই আপনারা বলেন। এখন ঠান্ডার সময় বা ঠান্ডা চলে যাচ্ছে, গরমের পূর্বাভাস শুরু হচ্ছে এই ফাল্গুন মাসের দিকে, আইসক্রিম পাওয়া যাবে কিনা?
যাবে। কিন্তু আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে যদি কেউ আইসক্রিম খায়, ঠান্ডা লাগতে পারে বা তার কণ্ঠ বসে যেতে পারে, কাশি হতে পারে, পারে কিনা? তো মা দেখছে বাচ্চাকে বলছে, বাবা আমি তোমাকে আইসক্রিম কিনে দেব না। মা বারবার বোঝাচ্ছে আইসক্রিম কিনে তোমাকে দেওয়া যাবে না। এবার চাচি বলছে, বাবা তুমি আমার কাছে আসো, আমি তোমার জন্য আইসক্রিম কিনে দিচ্ছি। তো চাচি আইসক্রিম কিনে দিয়েছে, বুঝতে পারছেন তো? আমার আলোচনার মূল বিষয় কিন্তু ডান আর বাম নেতার কর্মী চিনিয়ে দেওয়া, ঠিক কিনা বলেন? তো এবার চাচি আইসক্রিম কিনে দিচ্ছে, এই ছেলে আইসক্রিম খাচ্ছে আর মনে মনে বলছে, আমার এই মা আমার মা না হয়ে যদি এই চাচি আমার মা হইতো তাহলে কত না ভালো হইতো। আমার মা তো থেকে যাবে, আমি আইসক্রিম খাবো, আমার আইসক্রিম কিনে দেয় না। তো চাচি মনে মনে বলছে, আরে বাবা, মাকে চিনলি না আমাকে চিনলি, আমি তো আইসক্রিম এমনি এমনি কিনে দিলাম না, যাই যাই যাবে আমার 5 টাকা, গেল গেল আমার 5 টাকা। এই আইসক্রিম খেয়ে তোর কাশি বাড়বে, তুই রাত্রিবেলায় ঘন ঘন করে কাশবি, আমি নিয়ে আরামে ঘুমাবো, তোর মা বাবার ঘুম হবে না, ঠিক কিনা বলেন? সুতরাং এই চাষি যেমন কল্যাণ চায় না, বন্ধুর বেশ ধারণ করে এই ছেলেকে নষ্ট করতে চায়। এক শ্রেণীর মানুষ আছে, তারা নেতৃত্বের দরদ দেখিয়ে আমাদেরকে সামনে আগাও, জাতির খেদমত করবো, আমাদেরকে সামনে আগাও, আমরা তোমাদের বন্ধু, বসন্তের কোকিল মতো মাঝে মধ্যে এসে দেখা করবে। আমরা যদি মায়ের মতো করে ডানপন্থী নেতাদেরকে না চিনে বামপন্থী নেতাদেরকে চাষির মতো সম্মান করে আইসক্রিম খায়, আমাদের গলার কাশি বন্ধ হবে না, ঠিক কিনা বন্ধ? সুতরাং কে আপন সেটা বুঝতে হবে, যেটা কাজে লাগবে সেটা বুঝতে হবে। হ্যাঁ, বংশী বাজায় আর ইঁদুর আর বাদর গুলা সব মাতাল হয়ে সেদিকে দৌড় দেয়। হ্যামেলিনের বাসিওয়ালা জায়গা মতন যায়, কোথায় ডুব দেয়? সাগরে লাফ দেয়, সমস্ত ইঁদুর গুলা সেখানে ডুব দিয়ে প্রাণ বিসর্জন দেয়, ঠিক কিনা? সুতরাং স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত অনেক হ্যামেলিনের বাসি আমরা দেখেছি, অনেক বসন্তের কোকিল আমরা দেখেছি। আমরা আর দেখতে চাই না, আমরা দেখতে চাই, আমরা পার্থক্য করতে চাই কে আমাদের মা আর কে আমাদের চাচি, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা আর এক ছাগলের তিন ছা, কেউ খায় নাচে আর কেউ না খেয়ে নাচে, এরকম ভাবে নাচানাচি করে আমাদের জীবন আমরা বরবাদ করতে চাই না, ঠিক কিনা বলেন? আপনারা তৈরি আছেন তার জন্য? আপনারা চান তো কোরআনের সমাজ চান কিনা? এখানে দিয়েছেন বাঁশপাড়া বিলপাড়া ইসলামী সমাজ কল্যাণ পরিষদ, যে ইসলাম সমাজের পরিবর্তন আনতে পারে, ঠিক কিনা বলেন? সুতরাং আমাদেরকে জাগ্রত হতে হবে, আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে। আর ধোকা দেওয়ার সময় নাই। ইতিহাস সাক্ষ্য দেয়, হযরত ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা নির্যাতনের স্টিম চালানোর পরে, তাকে জেলখানা থেকে বের করার পরে আল্লাহ পাক অর্থমন্ত্রীর দায়িত্ব দিয়েছিলেন, ঠিক কিনা? বিশ্বনবী এবং সাহাবীদেরকে আবু জাহেল, উতবা, সাইবা 13টি বছর নির্যাতনের স্টিম রোলার চালানোর পরে, মদিনার ভূখণ্ড দেওয়ার পরে ইসলামী শাসনের ক্ষমতা আল্লাহ পাক দিয়েছিলেন, ঠিক কিনা? সুতরাং এই পদ্ধতি যদি আল্লাহ পাক চালু রাখে, আমরা আশা করি আমাদের জন্য সেই সোনালী দিন আসতে পারে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াত্তাবা'নাহুম ফি হাযিহিদ দুনিয়া লা'না ওয়া ইয়াওমাল কিয়ামাতি হুম মিনাল মাকবুহিন। আলহামদুলিল্লাহ। বাচ্চাটার নাম কি? সাজিদুল। একটি ছোট্ট বাচ্চা সাজিদুল কোরআনের মাহফিলে 500 টাকা দান করেছে। সবাই মারহাবা, সবাই বলেন আলহামদুলিল্লাহ। এই বাচ্চাটিকে আল্লাহ পাক তার দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করে নিক, বলেন আমিন। যাও, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াত্তাবা'নাহুম, আমি লাগিয়ে দিয়েছি তাদের পিছনে, ফি হাযিহিদ দুনিয়া, দুনিয়ার জীবনে আমি তাদের পিছনে লাগিয়ে দিয়েছি লানা, অভিশাপ। আল্লাহ কি লাগিয়ে দিয়েছেন? অভিশাপ। ওয়া ইয়াউমাল কিয়ামাতি হুম মিনাল মাকবুহিন, আর কিয়ামত দিবসে তারা সবাই ঘৃণিত হয়ে কিয়ামতের ময়দানে উঠবে, বলেন ঠিক কিনা? তাদের পিছনে অভিশাপ লাগিয়ে দিয়েছে আল্লাহ পাক। এরা কি ভালো মানুষ? হ্যাঁ, ভালো মানুষ নয়। অর্থাৎ জাতির লোকেরা ওদেরকে অভিশাপ দেবে। কি দেবে? কারণ ওরা ভালো মানুষ না। দৃষ্টান্ত উপস্থাপন করে বলবো, এই যে অভিশাপ যাদের পিছনে লাগিয়ে দিয়েছে, ক্ষমতার মসনদে গিয়ে যারা মানুষ হত্যা করেছে, যারা মানুষ গুম করেছে, যারা মানুষকে আয়না ঘরে নির্যাতনের উপর নির্যাতন করেছে, যারা পিলখানাতে 57 জন অফিসারের হত্যা করার মাধ্যমে যাদের মায়ের বুক খালি করেছে, স্ত্রীর বুক খালি করেছে, সন্তানের বুক খালি করেছে, এরা অভিশাপ পাওয়ার যোগ্য কিনা বলেন? আপনারা মনে হয় বুঝতে পারছেন না। আমি যখন জেলখানাতে থাকি, এই কোরআনের কথা বলার অপরাধে জামদানি বাজার মসজিদের খতিব আপনারা দেখেছেন, এখানে লেখা আছে, 10টি বছর রানিং সেখানে আমি জুম্মার নামাজ পড়াই। শুধুমাত্র এই দ্বীনের কথা বলার অপরাধে, কোরআনের কথা বলার অপরাধে জেল খাটতে হয়েছে 48 দিন। এই জেলখানার মধ্যে যখন আমি গিয়েছি, তখন আমি দেখেছি অনেক বিডিআরকে তারা এই জেলখানার মধ্যে জীবন কাটাচ্ছে, ঠিক কিনা বলেন? এদের উপর কি সুবিচার করা হয়েছে না অবিচার করা হয়েছে? যা হয়েছে শাপলা চত্বরে সুবিচার হয়েছে না অবিচার হয়েছে? খুন করা হয়েছে কিনা বলেন? যাদের স্বজনদেরকে এইভাবে হত্যা করা হয়েছে তারা মনে হয় দোয়া করবে নাকি? তারা কি করবে? অভিশাপ করবে। কে কথা বলছে? জাতির সমস্ত লোক তাদের জন্য অভিশাপ করবে। আল্লাহ পাক বলছেন ওয়ায়াউমাল কিয়ামাতে হুম মিনাল মাকবুহিন, এবং কিয়ামতের দিবসে ওরা হচ্ছে ঘৃণিত হয়ে উঠবে, ওদের জন্য কেউ দোয়া করবে না, ঠিক কিনা বলেন? সম্মান করবে না। কত মানুষ কথা বলতে পারেনি, কিন্তু আজকে সময় এসেছে সবাই ঘৃণা করে, করে কিনা বলেন? জাতির লোকেরা ঘৃণা করবে, জুতার মালা দিয়ে বিদায় করেছে, এদেশে আর জায়গা হবে না ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? সুতরাং কিয়ামতের দিনও এরা ঘৃণিত হয়ে উঠবে। এই ফতোয়া কে দিচ্ছে? আল্লাহ। কোরআনের পাখি আল্লামা সাঈদীকে নির্মম ভাবে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে, এমন একটি কক্ষে তারে রাখা হয়েছে একেবারে সংকীর্ণ। ফেসবুকে আমরা দেখেছি নামাজ পড়া তার যেখানে জায়গা, যায় নামাজের সামনে তার বাথরুম, বলেন ঠিক কিনা? আমরা আমাদের জীবনে যদি তারে আবার পেতাম তাহলে পরে আমাদের কলিজা ছিঁড়া সম্মান আমরা করতাম, আমরা না খেয়ে তারে খাওয়াতাম। আমাদের কাছে মহব্বতের ব্যক্তি কিনা বলেন? আমাদের সে মহব্বতের ব্যক্তিটাকে আমাদের এত আশা ছিল, এত ইচ্ছা ছিল, তার জবান থেকে কোরআনের কথা আমরা শুনবো, বলেন ঠিক কিনা? সেই কোরআনের পাখিটাকে এইভাবে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে, বলেন ঠিক কিনা? আমরা কি ভুলে গিয়েছি? আমরা দোয়া করবো না আল্লাহর কাছে অভিশাপ করবো? সে কথা, যে পাপ করেছ তোমার বাবাকেও ছাড়া হয় নাই, তোমাকেও ছাড়ে নাই, ঠিক কিনা বলেন? বাপের উপরে বাপ আছে, ঠিক কিনা বলেন? তার উপরে দাদা আছে। সুতরাং বেশি লম্বা হওয়া ঠিক না। যদি গাছটি বেশি বেড়ে যায়, ঝড়ে ভেঙে যায়, ঠিক কিনা? আমাদের চোখে যা আমরা দেখেছি, আমরা যা শুনেছি, সবার একটাই কথা ছিল, আল্লাহ যদি কোনোদিন করে, ঠিক কিনা? ঠিক একই কথা বিশ্বনবীর সাহাবীরা নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জন্য কেন দোয়া করছেন না? আমরা তো জুলুম নির্যাতন সহ্য করতে পারছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীর উপরে কোরআন কারীম নাযিল করে দিয়ে বললেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব, খুব।
অচিরে আল্লাহর সাহায্য তোমাদের নিকটবর্তী, বলেন ঠিক কিনা? সেই সাহায্য এসেছিল কিনা? নবীজি বললেন, আমার সাহাবীরা, তাড়াহুড়া করো না, ডান পথে টিকে থাকো, আমার নেতা বলে বলো, আর ডান পথে টিকে থাকো, সবর করো। এমন একটি দিন তোমাদের জন্য চলে আসছে, যেই দিন ইয়ামেনের রাজধানী সানা থেকে হাদরামাউত পর্যন্ত লোকেরা তাদের অশ্বারোহীর উপর আরোহণ করে চলবে, দিনে চলবে, রাত্রে চলবে, সম্পদ নিয়ে চলবে, যৌবন নিয়ে চলবে। এই মানুষগুলির অন্তরের মধ্যে আল্লাহর ভয় ছাড়া কারো ভয় ভীতি থাকবে না, বলেন ঠিক কিনা? আসছিল কিনা? এরকম একটি দিন যদি আমাদের সমাজে এসে যায়, আমাদের টেন্ডারবাজির ভয় থাকবে না, হাট দখলের ভয় থাকবে না, চাঁদাবাজির ভয় থাকবে না। আমাদের মা বোনেরা রাস্তা দিয়ে স্বাধীনভাবে বোরকা পরিহিত অবস্থায় চলাফেরা করবে, ইজ্জত এবং সম্ভ্রমের ভয় থাকবে না, বলেন ঠিক কিনা? শুকরিয়া হবে কার কাছে? আল্লাহর কাছে। এভাবে করে আল্লাহ পাক তাদের ঘৃণা করবেন, তাদের জন্য কেউ দোয়া করবেন না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই বামপন্থী নেতা কর্মীরা যখন জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার পরও শান্তিতে থাকবে না, ওরা আল্লাহর কাছে ফরিয়াদ করবে, ওরা ওরাই ঝগড়া করবে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়াইদ ইয়াতাহাজ্জুনা ফিন-নারি ফায়াকুলু দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবআন ফাহাল আনতুম মুগনুনা আন্না নাসীবাম মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জাহান্নামের মধ্যে এই বামপন্থী নেতা কর্মীরা যখন যাবে, এই দুর্বল এই কর্মীরা নেতাদেরকে জিজ্ঞাসা করে বলবে, ইন্না নিশ্চয়, কুন্না আমরা ছিলাম, লাকুম তোমাদের জন্য, তাবাআন কর্মী বাহিনী, আনুগত্যের কর্মী বাহিনী ছিলাম। ফাহাল আনতুম মুগনুনা আন্না নাসিবাম মিনান নার, এখন কি তোমরা পারবে জাহান্নামের শাস্তির কিছু অংশ আমাদের জন্য হালকা করে দিতে, বলেন ঠিক কিনা? তারা পারবে না। তারা বলবে, আমরা যেখানে ছিলাম, আমরা যেখানে আছি, তোমরা যেখানে আছো, একই জায়গায় আছো, আমাদের কোনো সাধ্য নেই, আমরা তোমাদের এই শাস্তি লাঘব করে দিতে পারবো না, বলেন ঠিক কিনা? এই মাহফিল করতে, এই কোরআনের মাহফিল করতে টাকা লেগেছে কিনা?
লেগেছে।
এখানে শ্রম দিতে হয়েছে কিনা? এখানে একটা খরচ আছে কিনা বলেন? সুতরাং কোরআনের মাহফিলে, কোরআনের সম্মানে, আল্লাহর দ্বীন বিজয়ের জন্য আমরা আমাদের অর্থ, আমাদের সম্পদ, আমাদের জীবন যৌবন সবকিছু উৎসর্গ করতে কি আমরা রাজি আছি?
ইনশাআল্লাহ।
কারা কারা?